এর পরবর্তী ম্যাচ, তৃতীয় ম্যাচ, তপশিলি কল্যাণ সমিতি ভার্সেস দুর্গাপুর লেজেন্ড।
তো নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Football আর্মি আরও একটি নতুন ভিডিওতে। এখন আমরা রয়েছি বিহারপুরে, ঠিক আছে। আর এটা হচ্ছে বিহারপুরে ফার্স্ট রাউন্ডের দ্বিতীয় খেলা।
দু দলের সমস্ত খেলোয়াড়দের কাছে অনুরোধ থাকবে মাঠের বাইরে ড্রেস কোড পরে রেডি থাকার জন্য অনুরোধ করব।
আর এই সাদা কালারের যেটা জার্সি পরে হচ্ছে সেটা হচ্ছে মায়ের রান্নাঘর, যার টিমে তিনজন রয়েছে, সমুদ্র রয়েছে আর ভুলুয়া রয়েছে আর সঞ্জয় দা।
শুরু হবে দ্বিতীয় ম্যাচের ট্রাইবেকার শুট আউট।
আর অপরদিকে দেখতে হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে দুরন্ত ফ্রেন্ড, যাদের টিমে রয়েছে বান্টাইদা, পোলিওদা এবং গোলরক্ষক রামটুডুদা।
গোলের মাধ্যমে জয়ের সূচনাটা হয়েছিল। দ্বিতীয় ম্যাচ দুটো দল যেন দুটি করে গোল করেছে নির্ধারিত সময়ের মধ্য দিয়ে এবং শুরু হবে ট্রাইবেকার শুট আউট।
প্রথমে এক গোলে এগিয়ে তারপর আবার শোধ হয় এবং তারপর দুই গোলে এগিয়ে তারপর দুটি গোলই শোধ হয়ে যায় এবং এখন চলবে টাইব্রেকার। দেখা যাক টাইব্রেকারে কী ফলাফল হয়। আর এখানে যেটা মায়ের রান্না করে সেখানে মলয়দা, এই দেখো এই মলয়দা দুইটি গোলই হেড দিয়ে পুরো খেলাটি একদম পুরো টাইব্রেকারে নিয়ে আসে। দুটি টিমই একদম পুরো হাড্ডাহাড্ডি রয়েছে। একদিকে রয়েছে রামটুডুদা গোলরক্ষক, বান্টাইদা এবং পোলিওদা। অপরদিকে এদিকে রয়েছে সমরদা আর সঞ্জয় দা এবং মলয়দা। দুটি টিমই পুরো সলিড। খেলাটি যেহেতু দুই দুই গোলে শোধ হয়েছে, তাই এখন খেলাটি টাইব্রেকার হবে। তো সরাসরি টাইব্রেকার দেখ। আর দেখতে পাচ্ছ এখন গোলরক্ষক মায়ের রান্নাঘরে কৃষ্ণদা, মায়ের রান্নাঘরে হয়ে কৃষ্ণদা গোলরক্ষক।
যে রয়েছে দলের সদস্যরা রয়েছে, বল বাইরে গেলে খুব তাড়াতাড়ি বলটি খুঁজে মাঠের মধ্যে নিয়ে আসবে।
শট নেওয়ার জন্য প্রস্তুত বান্টাইদা, দুরন্ত ফ্রেন্ডস হয়ে দারুণ প্রথমে একটা হেডে গোল করে এবং তারপর সমতায় আবার ফিরিয়ে আনে।
যে সকল স্বেচ্ছাসেবী বন্ধুরা গোল পোস্টের সাইডে রয়েছে তাদের কাছে একান্ত অনুরোধ, টাইব্রেকার শুট আউটে বল বাইরে গেলে খুব তাড়াতাড়ি বলটি খুঁজে মাঠের মধ্যে নিয়ে আসবে
খেলাটি এখন দুই দুই গোলে শেষ হয়। খেলাটি এখন টাইব্রেকারের মাধ্যমে ফল ঘোষিত হবে। তো শট নেওয়ার জন্য এই মুহূর্তে প্রস্তুত বান্টাইদা। আর খেলাটি চলছে বিহারপুরে। শট নেওয়ার জন্য প্রস্তুত বান্টাইদা আর গোলরক্ষক কৃষ্ণদা।
বিজয়ী খোঁজার জন্য।
ও বান্টাইদা দুর্দান্ত গোল।
দেখতে দেখতে গোল, দেবাংশু ফ্রেন্ডসের প্রথম শুট, দেবাংশু ফ্রেন্ডসের প্লেয়ার
আমি যেটা বলছিলাম দুরন্ত ফ্রেন্ডস না, এটা দেবাংশু ফ্রেন্ডস, ঠিক আছে, নামটা একটু মিস্টেক হয়েছে আমার। দুরন্ত ফ্রেন্ডস, দেবাংশু ফ্রেন্ডস। আর এদিকে দেবাংশু ফ্রেন্ডস হয়ে রামটুডু দা গোলরক্ষক শট নেওয়ার জন্য প্রস্তুত মায়ের রান্নাঘরের সমরদা, স্টার প্লেয়ার দুর্গাপুরের।
তপশিলি কল্যাণ।
আর প্রথম গোলে যেহেতু বান্টাইদা গোল করে দিয়েছে, দেখা যাক প্রথম শটে সমরদা কি গোল করতে পারে মায়ের রান্নাঘরে হয়ে। দেখা যাক লাস্ট মুহূর্ত পর্যন্ত। শট নেওয়ার জন্য প্রস্তুত সমরদা। ও বলতে বলতে দারুণ গোল। আর দেখতে পাচ্ছ বলতে বলতে এখন গোলরক্ষক চেঞ্জ করা হচ্ছে, মায়ের রান্নাঘরে হয়ে একজন গোলরক্ষক দাঁড়িয়েছেন। আর শট নেওয়ার জন্য এখন প্রস্তুত গুড্ডুদা। বলতে বলতে গুড্ডুদা শট, ও সেভ হয়ে গেছিলো কিন্তু গোল হয়ে গেল, দুর্ভাগ্যবশত। আর এখন শট নিচ্ছে মায়ের রান্নাঘরে হয়ে সঞ্জয় দা, গোলরক্ষক রয়েছে রামটুডুদা,
এই শুভ সূচনায় প্রথম খেলাটি অলরেডি হয়ে গেছে। এটি ফার্স্ট রাউন্ডের সেকেন্ড ম্যাচ চলছে, যেটি যেটি ফলাফল দুই দুই।
দেবাংশু ফেন্স হয়ে রামটুডুদা। সঞ্জয় দা গোল করার জন্য প্রস্তুত
সমতা ভাঙা পদ্ধতির মাধ্যমে ম্যাচের চূড়ান্ত ফলাফলে পৌঁছানোর চেষ্টা চলছে এখনো।
মায়ের রান্নাঘরে হয়ে। দেখা যাক তৃতীয় শট,
দুটো টিমই নিজেদের চলছে তাদের নানান পরিকল্পনা, কোথায় শট কোথায় সেভ।
দ্বিতীয় শট কি করা যায়। শট নেওয়ার জন্য প্রস্তুত সঞ্জয় দা।
খেলা যদিও বাস্তব মাটিতে চলছে, কিন্তু টাইব্রেকার শুট আউট আমরা জানি আসলে চলে মস্তিষ্কে।
বলতে বলতে শট করার জন্য প্রস্তুত। ও দারুণ গোল সঞ্জয় দার।
সুন্দর গোল।
ঠিক যেমন ঠিক যেমন খেলাটি জমে গেছিলো, ঠিক তেমন এখন টাইব্রেকারও জমে গেছে পুরো। শট নেওয়ার জন্য প্রস্তুত রামটুদা। বলতে বলতে ও দারুণ গোল, একদম গড়গড়িয়ে গোল হয়ে গেল। আর দেখতে পাচ্ছ মায়ের রান্নাঘরে যেহেতু মলয়দা দুটি হেডে গোল করে পুরো টিমটাকে সমতায় ফিরিয়ে আনে, সেই মলয়দা এখন শট নেওয়ার জন্য প্রস্তুত।
দুর্গাপুর লেজেন্ড এবং দুর্গাপুর লেজেন্ড Football দলের অধিনায়ককে অনুরোধ করছি নিজেদের প্লেয়ার লিস্ট জমা দিয়ে যাবেন kindly as early as possible.
গোলরক্ষক রয়েছে রামটুডুদা। দেখা যাক মলয়দা এই মুহূর্তে কী করে।
নির্ধারিত খেলা, এই খেলাটি শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই, তাই আপনাদের প্লেয়ার লিস্ট এখনো জমা পড়েনি। একান্ত অনুরোধ, খুব তাড়াতাড়ি প্লেয়ার লিস্ট জমা দিয়ে যান।
ও বলতে বলতে মলয়দা সত্যি দারুণ গোল করেছে।
দুর্গাপুর লেজেন্ড যে দুটি টিম, তার মধ্যে একটি দুর্গা
দেখতে পাচ্ছ রেফারি এসে দিচ্ছে, এখন ওয়ান ওয়ান শট হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখন শট নেওয়ার জন্য প্রস্তুত
মাঠে ঢোকার
রাকেশ, যতদূর সম্ভব।
একদম সামনে,
ও বলতে বলতে মায়ের রান্না করে দুর্দান্ত সেভ দিয়ে দিল ভাই।
মাঠে ঢোকার রাস্তাটি বন্ধ করবেন না।
দেখা যাক এবারে কী হয়।
যারা সামনেই গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছেন তাদের উদ্দেশ্যে বলছি, মাঠের ভেতরে চলে আসুন, অনেকখানি জায়গা ফাঁকা পড়ে আছে, সেখানে আপনারা গাড়ি রাখুন। সামনে গাড়ি রেখে
আর এখন শট নেওয়ার জন্য প্রস্তুত মায়ের রান্না করে হয়ে কৃষ্ণদা।
যদি রাস্তার ধারে কাছে গাড়ি রেখে থাকেন যাতে পারাপারের রাস্তা রুদ্ধ হচ্ছে, তাহলে অতি সত্বর গাড়িগুলো সরিয়ে নিন।
গোলরক্ষক রয়েছে রামটুডুদা। দেখা যাক গোলরক্ষক বনাম গোলরক্ষকের লড়াই লাস্ট পর্যন্ত কী হয়
আমাদের ভলেন্টিয়ার এখানে গাড়ি সরালে গাড়ির ক্ষতি হলে আপনাদের কিছু বলার থাকবে না।
দেখার জন্য পুরোই প্রস্তুত। গোলরক্ষক ভার্সেস গোলরক্ষক। ও বাইরে মেরে দিল গাইস, আবারও ওয়ান ওয়ান শট, ড্র হয়ে গেল আবারও। তো দেখতে পাচ্ছ ওইদিকে খেলায় এখন বলটা খুঁজে আনছে, কারণ ওই বল ছাড়া খেলবে না বলছে।
হ্যালো হ্যালো হ্যালো,
এইদিকে দেখতে পাচ্ছ দুর্গাপুর লেজেন্ড নেমে গেছে, যাদের রয়েছে দুইটি ফরেনার, একটা মরিস আর একটা এইদিকে রয়েছে, আর ওইদিকে রয়েছে মরিস। এখন দেখছো শট নেওয়ার জন্য প্রস্তুত কুলিওদা, আর গোলরক্ষক রয়েছে মায়ের রান্নাঘরে গোলরক্ষক কুলিওদা এখন শট নেওয়ার জন্য প্রস্তুত,
মাঠের আউটলাইনে বাইরে থাকুন, এতে বাকি দর্শকদের খেলা দেখতে সুবিধা, কর্তৃপক্ষেরও রুলস অ্যান্ড রেগুলেশনস মেনটেন করতে সুবিধা।
আর গোলরক্ষক মায়ের রান্নাঘরে হয়ে দেখা যাক কী হয়। ও বলতে বলতে দুর্দান্ত গোল দিয়ে দিল।
আমাদের মাঠে খেলা দেখতে আসছেন তাদের কাছে অনুরোধ, আপনারা গাড়িগুলি নিয়ে আমাদের মঞ্চের বাঁ পাশে চলে আসুন।
আর দেখতে পাচ্ছ এখন শট নেওয়ার জন্য ছয় নম্বর জার্সি পরিহিত দাদা, আর গোলরক্ষক ওইদিকে রয়েছে আমাদের রামটুডুদা। দেখা যাক কী হয়, গোল হলে আবার ড্র, আর বাইরে মারে দিলে জিতে যাবে রামটুডুদার টিম। দেখা যাক কী হয়। ও বলতে বলতে দারুণ গোল, আবারও কিন্তু ড্র, আবারও হয়তো একটা একটা শট হবে মনে হয়। হ্যাঁ আর দেখতে পাচ্ছ শট নিতে এসছে
ম্যাচ পরিচালনা করছেন দুই ম্যাচ অফিসিয়ালস, তাদের তীক্ষ্ণ দৃষ্টি এড়িয়ে
দুরন্ত ফ্রেন্ডসের হয়ে। ও বলতে বলতে কোণে মেরে দিল ভাই।
কিছু করা সম্ভব নয়। আবার দেখ
দেখতে পাচ্ছ শট নেওয়ার জন্য প্রস্তুত। আর এদিকে রয়েছে রামটুডুদা, ওইদিকে কিন্তু একটা গোল হয়ে আছে। এটা যদি বাইরে যায় কিন্তু দিতে হবে রামটুডু দ্বারা, আর যদি আবারও গোল হয়ে যায় হয়তো আবারও হয়ে যাবে ট্রাইব্রেকার। দেখা যাক কী হয়। ও সত্যি দারুণ গোল এবং আবারও ড্র, পুরো হাড্ডাহাড্ডি লড়াই এই মুহূর্তে। দেখতে পাচ্ছ অনেকক্ষণ ধরেই কিন্তু ট্রাইব্রেকার হয়েছে, তাই এখন খেলাটি গোল্ডেন শটের মাধ্যমে ফল ঘোষিত হবে। আর গোল্ডেন শটটা প্রায় বলতে গেলে প্রায় লাখের উপর ডিপেন্ড করে। দেখতে পাচ্ছ সঞ্জয় দা হচ্ছে ফিফা, আর এদিকে হচ্ছে টেমপ্লেট, ঠিক আছে। দেখা যাক কী হয়।
কলকাতার স্টার প্লেয়ার ফজুদা।
ফেয়ার প্লে। আর এটাতে জিতে গেল আমাদের দেবাংশু ফ্রেন্ডসের। তো সুতরাং তারা টসে জিতেছে, তা এখন শট হবে। আর বলতে বলতে ইতিমধ্যে যেহেতু মানে গোল্ডেন শটের টস হয়েছে, টসে জিতে গেছে দেবাংশু ফ্রেন্ডস এবং তারা শট করার প্রস্তুত পেয়ে গেছে।
টাইব্রেকার পদ্ধতি এখনো রানিং,
আর এদিকে গোলরক্ষক রয়েছে মায়ের রান্নাঘরের খেলোয়াড়রা। দেখা যাক যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু জিতে যাবে দেবাংশু ফ্রেন্ডস, আর যদি সেভ হয়ে যায় তাহলে কিন্তু জিতে যাবে
লঙ্গার the loser. সাধারণত এত লম্বা টাইব্রেকার,
মায়ের রান্নাঘর। দেখা যাক কী হয়, পুরোটি নির্ভর করছে ভাগ্যের উপর।
তাই পরবর্তী দলগুলো যেন অধীর হয়ে উঠেছে, নিজেদেরকে উষ্ণ করার জন্য মাঠে নেমে পড়েছে, তাদেরও যেন আর ধৈর্য বাঁধ বাঁধছে না মাঠে।
আর এখন শট নেওয়ার জন্য প্রস্তুত বান্টাই দা, দেবাংশু ফ্রেন্ডসের হয়ে বান্টাই দা, পুরো গোল্ডেন শট। আর বলতে বলতে লাক, দেখা যাক কী হয়। শটে বান্টাই দা দেবাংশু ফ্রেন্ডসের, পুরোটাই নির্ভর করছে লাকের উপরে। আর যদি শটে জিতে যায় বাস, তাহলে বান্টাই দ্বারা জিতে যাবে। দেখি বান্টাই দ্বারা কী করে। ও বলতে বলতে গোল, আর ইতিমধ্যে জয়লাভ করে দিল দেবাংশু ফ্রেন্ডস।
গোল্ডেন।